নমস্কার বন্ধুরা, CREATIVE SIMA YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি শুধুমাত্র পুদিনা পাতার সরবত বানাবো। আর পুদিনা পাতার সরবত বানাতে কি লাগছে আপনারা দেখুন। আর যা গরম পড়েছে, মারাত্মক গরম। তো আমি দেখুন যে পুদিনা পাতার সরবত কিভাবে বানাই। পুদিনা পাতাগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আচ্ছা, তার মধ্যে আমি একটু আদার টুকরো দেবো, ঠিক এইটুকুনি, যেহেতু আমার এইটুকুনি শরবত হবে, এইটুকুনি মকটেল হবে। আচ্ছা, একটু স্পাইসি করব, স্পাইসি না মানে একটু ফ্লেভার হবে, কাঁচা লঙ্কার গন্ধটা হবে, তাই এইটুকুনি কাঁচা লঙ্কা দেবো। ব্যাস, এটা আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। পুদিনা পাতাটা আমি এরকমভাবে জল দিয়ে ব্লেন্ড করেছি, কেন আমার এটাকে ছেঁকে নিতে হবে, তাই জন্য আমি জল দিয়ে ব্লেন্ড করেছি। আমি ছাঁকনি দিয়ে ছাঁকলাম না, কেন ছাঁকনির ভেতর দিয়েও কিন্তু পাতার টুকরো চলে যায়, আর ওটা যখন আমরা খাই গলার মধ্যে আটকায়, যার জন্য আমি এরকম একটা কাপড়ের মধ্যে, পরিষ্কার কাপড়ের মধ্যে এই এটা দিয়ে দেবো, কাপড় দিয়ে ছাঁকবো। এবারে আমি এর মধ্যে বরফের টুকরোগুলো দিয়ে দেবো। এই গরমে পুদিনার গন্ধটা ভীষণ ভালো লাগে, আর খাওয়া দাওয়ার পরে যদি এরকম একটা শরবত খাওয়া যায়, ও মনটা প্রাণটা জুড়িয়ে যাবে গরমের মধ্যে। আর এর মধ্যে যেহেতু সোডা ওয়াটার দেওয়া হয়, সেই জন্যে আপনার হজম হয়ে যাবে। তো আমি এবারে এর মধ্যে আমার ঘরে থাকা সোডা ওয়াটারটা দেবো, বাকিটা আমি সুগার সিরাপ দেবো। ব্যাস, আর জল দিলাম না। এইবারে আমি এটাকে গার্নিশ করার জন্য আমি এরকম একটা সুন্দর গার্নিশিং তৈরি করেছি। এরকম একটা লেবুকে কার্ভিং করে এরকম করেছি। এর ওপরে আমি এটা দিয়ে দেবো, আর পুদিনা পাতাটা আমি এই এটার উপর দিয়ে দেবো, আর স্ট্রটা দিয়ে দেবো। এইবারে আমি এটাকে একটু নেড়ে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল আমার পুদিনার শরবত। আর যদি কেউ জিরে গুঁড়ো দিতে চান তাহলে দিতে পারেন, আমি একটু ভাজা জিরে গুঁড়ো দেবো, সুন্দর গন্ধ ছাড়বে। উপর থেকে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো। আমি এটাকে আরেকবার নেড়ে দেবো। ও হো বন্ধুরা, ভুলে গেছি সবচেয়ে বড় জিনিসটা, যে লেবুর রস দেবো। কেন লেবুর রসটা দিলে অসাধারণ একটা টেস্ট হবে। আর একটু নুন দেবো। মকটেল বানানোতে যদি কিছু ভুল হয়ে যায় পরে কিন্তু সেটা দিলে কোনো ক্ষতি হয় না। তো আমি একটু নুন দিয়ে দিলাম। এইবারে আমি এটাকে আরেকবার নেড়ে দেবো। আমার আজকের এই মকটেলটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মকটেলটা তৈরি করতে গিয়ে অনেক কিছু আমি রেডি করে রেখেছি, প্রথম দিতে ভুলে গেছি, কিন্তু পরে সেগুলো সব দিয়ে দিয়েছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, আর এরকম নতুন নতুন মকটেল বানাবেন, খাবেন, আমাকেও কমেন্ট করে জানাবেন।